তো চলুন দেখে নেওয়া যাক আমাদের নতুন আর্নিং প্ল্যানে আমাদেরকে কি কি করতে হবে। তো দেখুন, আমাদের এখানে যে কাজটা আছে সেটা হলো অ্যাড ভিউ, মানে আপনাদেরকে অ্যাড দেখতে হবে। এখানে যে সাইটটার নাম আছে সেটা হলো মাই আর্নিং কিং। মানে এটা মেনলি একটা টেলিগ্রামের যে বটগুলো হয়, আপনারা নিশ্চয়ই টেলিগ্রামের যে স্ক্রিনশটের কাজগুলো করে থাকেন, এটা কিছুটা ওই টাইপের টেলিগ্রামের বট টাইপের। এবার এখানে আপনাদেরকে কি কাজ করতে হবে, এখানে আপনাদেরকে অ্যাড ভিউ মানে অ্যাড দেখতে হবে। এখানে কোনো রকম কোনো ইনভেস্টমেন্ট নেই। এখানে ডেলি সেলফ আর্নিং হচ্ছে একশো টাকা। ডেলি আপনারা কুড়িটা করে টাস্ক পেয়ে যাবেন, আর সেই কুড়িটা টাস্কের এক একটার জন্য পাঁচ টাকা করে পাবেন, আর কুড়িটা টাস্ক কমপ্লিট করলে পেয়ে যাবেন একশো টাকা। ওকে, সো এটা একটা no investment ad view plan. এই কাজটার পেমেন্ট প্রুফ আপনারা আমার গ্রুপে পেয়ে যাবেন। আপনি যদি আমার গ্রুপের মেম্বার না হয়ে থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারেন, ওখান থেকে আপনারা বাকি সব রকম আপডেট পেয়ে যাবেন। তো এই যে কাজটা আছে এখানে হলো মিনিমাম উইথড্রল তিন হাজার পাঁচশো টাকা। ওকে, এবার চলুন আমরা দেখে নেব যে কিভাবে আমরা এখানে রেজিস্ট্রেশন করব। রেজিস্ট্রেশন করার জন্য আপনাদের যে আপলাইন থাকবে সেই আপলাইনের যে লিঙ্ক থাকবে সেই লিঙ্কের উপর আমরা ক্লিক করব। লিঙ্কের উপর ক্লিক করার পর আমরা এই রকম একটা পেজ পেয়ে যাব, যেখানে নিচে দেখুন অপশন আছে স্টার্ট। স্টার্ট অপশানে আমরা ক্লিক করব। স্টার্ট অপশানে ক্লিক করার পর এই রকম একটা পেজ আপনাদের সামনে আসবে, যেখানে স্টার্ট আর্নিং বলে যে অপশানটা আছে স্টার্ট আর্নিং অপশানের উপর আমরা ক্লিক করব। স্টার্ট আর্নিং অপশানে ক্লিক করার পর আমাদের সামনে এই রকম একটা পেজ আসবে, যেখানে আমরা নিচে যেটা সাইন আপ অপশান আছে সাইন আপ অপশানে ক্লিক করব, কারণ আমাদের কিন্তু এখনো রেজিস্ট্রেশন কমপ্লিট হয়নি। সো সাইন আপ অপশানে আমরা ক্লিক করব। সাইন আপ অপশানে ক্লিক করার পর আমাদের সামনে এই রকম একটা পেজ আসবে, যেখানে আপনাদেরকে এখানে আপনাদেরকে নাম লিখতে হবে। নাম লেখার পর নিচে একটা মেল আইডি দিতে হবে। ভ্যালিড মেল আইডি দেবেন, যেটাতে ওটিপি গেলে আপনারা দেখতে পাবেন, এরকম কোনো ভ্যালিড মেল আইডি এখানে দেবেন। তো নাম আর মেল আইডি দেবো, দিয়ে পেজটাকে একটু নিচের দিকে নিয়ে যাব। দেন আমরা এরকম একটা পেজ পাবো, যেখানে এখানে পাসওয়ার্ড দিতে হবে আর নিচে দেখুন রেফারাল কোড দিতে হবে। আপনার যে আপলাইন থাকবে সেই আপলাইনের রেফারাল কোডটা এখানে দেবেন। ঠিকঠাক করে রেফারাল কোড পুট করবেন, আদারওয়াইজ কিন্তু উইথড্রল করতে পারবেন না। এই সব কিছু ডিটেলস দেওয়ার পর নিচে দেখুন অপশান আছে সাইন আপ, সাইন আপ অপশানে ক্লিক করবেন, করলে আপনাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। যে পাসওয়ার্ডটা এখানে দেবেন সেটা অবশ্যই নোট করে রাখবেন, কারণ পাসওয়ার্ড ভুলে গেলে কিন্তু পরে গিয়ে এখানে লগ ইন করতে পারবেন না। ওকে, এই সাইন আপ অপশানের নিচে লগ ইন অপশান পেয়ে যাবেন, লগ ইনে ক্লিক করে আইডি আর পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করতে পারবেন।
লগ ইন করার পর এইরকম একটা পেজ আমাদের সামনে ওপেন হবে, যেখানে দেখতে পাচ্ছেন একটা অপশান আছে রেফার অ্যান্ড আর্ন। যদিও এখানে রেফার করবেন কি না করবেন সেটা অবশ্যই আপনার পার্সোনাল ব্যাপার, বাট এটার উপরে ক্লিক করলে আপনাদের সামনে এইরকম একটা পেজ আসবে, যেখানে দেখতে পাচ্ছেন অপশান আছে শেয়ার your code, মানে এখান থেকে আপনি আপনার কোড শেয়ার করতে পারেন, বা নিচে অপশান আছে যে কপি রেফারাল কোড, এখান থেকেও আপনি আপনার রেফারাল কোডটা কপি করে কাউকে শেয়ার করতে পারেন। ওকে, তারপরে দেখুন আমরা উপরে দেখতে পাবেন এইভাবে ফার্স্ট যে পেজটা থাকবে সেখানে রেজিস্ট্রেশন করার সঙ্গে সঙ্গে আমরা এইভাবে পঁচিশ টাকা পেয়ে যাব। রেজিস্ট্রেশন যখনই কমপ্লিট হবে আমরা পঁচিশ টাকা পেয়ে যাব। এবার এবার এখানে দেখুন দেখাচ্ছে টু ডেজ আর্নিং, মানে যতক্ষণ অবধি আপনি অ্যাড না দেখছেন ততক্ষণ এখানে দেখাবে যে জিরো। তারপরে দেখুন কিভাবে আমরা অ্যাড দেখব। তো নিচের দিকে আমরা এরকম একটা অপশান পাবো, দেখতে পাচ্ছেন যে ক্লেম বলে যে অপশানটা আছে, এই ক্লেম অপশানের উপর আমরা ক্লিক করব। ক্লেম অপশানে ক্লিক করার পর আমাদের সামনে দেখতে পাচ্ছেন এই যে একটা এগারো সেকেন্ড, এটা টোটাল মোটামুটি পনেরো সেকেন্ডের একটা টাইমার এখানে চলবে। ওই টাইমারটা যতক্ষণ চলবে ততক্ষণ আমরা ওই পেজ থেকে ব্যাক করতে পারবো না, ওই পেজেই বসে থাকতে হবে। ওকে, আর ওই পেজের নিচের দিকে আমরা এই রকম একটা কন্টিনিউ অপশান পাবো, মানে যখনই আমাদের ওই টাইমারটা শেষ হয়ে যাবে তখন আমরা এই কন্টিনিউ অপশানে ক্লিক করব। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর দেখুন এখানে দেখাবে congratulation you have won five rupees, মানে আপনি অ্যাড একটা অ্যাড দেখা কমপ্লিট করলেন, সঙ্গে সঙ্গে আপনি এখান থেকে পাঁচ টাকা পেয়ে যাবেন। সো দেখুন এটা হলো আমার দুটো অ্যাড দেখার পরে আমি স্ক্রিনশট নিয়েছিলাম দশ টাকা। সো আপনার ব্যালেন্সগুলো কিন্তু এইভাবে এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? আপনি যত অ্যাড দেখবেন, মানে ডেলি মোটামুটি কুড়িটা অ্যাড আপনি দেখতে পাবেন, মিনিমাম একশো টাকা আপনার ডেলি সেলফ ইনকাম হবে। আর দেখতে খুব বেশি টাইম লাগবে না, হাইয়েস্ট দশ মিনিট আপনার টোটাল টাইম লাগবে, তাও লাগবে না। ওকে, সো এইভাবে আপনাদেরকে টাস্ক এখানে কমপ্লিট করতে হবে। এবার উইথড্র করার জন্য দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা উইথড্রল অপশান আছে, এখানে আবার উইথড্রল সব কিছুতে করা যায়, PhonePe, Google Pay, bank transfer বা ইউএসডিটি সব কিছুতে।